প্রশ্ন বিচিত্রা ক্লাস টুয়েলভ তড়িৎচুম্বকত্ব অধ্যায়ের কোশ্চেন নম্বর ওয়ান দেওয়া আছে চৌম্বক ক্ষেত্রের মাত্রীয় সংকেত হলো option A M L minus one T minus one option B M T minus two L I minus one option C দেওয়া আছে M L T minus one I inverse option D দেওয়া আছে M T two I inverse two আমরা জানি এফ সমান হয় কিউ ভি বি কিউ আধান ভি বেগে বি চৌম্বক ক্ষেত্রে সমকোণে প্রবেশ করলে যে বল অনুভব করে এফ সমান লেখা যায় কিউ ভি বি বা বি সমান এফ বাই কিউ ভি অতএব dimension of B is equal to dimension of F by dimension of Q into dimension of V dimension of F এর পরিবর্তে অর্থাৎ বলের মাত্রীয় সংকেত M L T minus two আধানের মাত্রীয় সংকেত I T এবং ভির মাত্রীয় সংকেত এল টি মাইনাস ওয়ান বসিয়ে পাই dimension of B is equal to অর্থাৎ চৌম্বক ক্ষেত্রের মাত্রীয় সংকেত M T minus two I inverse সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান বি।